আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আমার ছাদ বাগানে সম্পূর্ণ নতুন একটি শাক নুনিয়া বা নোনতা শাক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই শাকের অনেক উপকারিতা রয়েছে। এই শাক ঔষধি শাকের রাজা এবং পুষ্টিগুণে ভরপুর এই নুনিয়া শাক। নুনিয়া শাক গ্রাম বাংলার একটি খুবই পরিচিত শাক। গ্রাম বাংলার যেখানে সেখানে প্রায় সব জায়গায় হয়ে থাকে। গ্রামে সব জায়গায় কম বেশি এই শাক পাওয়া যায় এবং এই শাক হালকা একটু টক হয়, তাই খেতেও অসাধারণ টেস্টি হয়ে থাকে। অন্যদিকে শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দেখুন, গ্রাম বাংলার এই শাক আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে হয়েছে। আজ সেই শাকগুলি তুলে নিচ্ছি। আপনারা চাইলে ছাদেও এই শাক চাষ করতে পারেন। এই শাকের খুব বেশি যত্ন করা বা কোনো প্রকার সারের প্রয়োজন পড়ে না। দেখুন কতটা শাক হয়েছে। প্রথমে শাকগুলো ভালো করে ধুয়ে নিব। শাক কাটার আগে অবশ্যই ভালো করে শাকগুলো ধুয়ে নিতে হবে, কারণ কাটার পর আর ধোয়া যাবে না। এখন একটু মোটাভাবে শাকগুলো কেটে নিব। আমার শাকগুলো কাটা হয়ে গেছে। এবার এই শাকগুলো রান্নার জন্য চুলায় বসিয়ে দিলাম। প্রথমে পরিমাণ মতো লবণ, কিছুটা রসুন কুচি ও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে মিডিয়াম টু হাই হিটে সিদ্ধ করে নিব। এই পর্যায়ে কিন্তু শাকে কোনো প্রকার পানি দেওয়া যাবে না, কারণ শাক থেকে বেশ কিছুটা পানি বের হবে আর এই পানিতে শাকটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। দেখুন শাকটা বেশ নরম হয়ে গেছে আর শাক থেকে যে পানি বের হয়েছে তা শুকিয়ে নিব। আর যদি খুব বেশি পানি বের হয় তাহলে চাইলে পানিটা ঝরিয়েও নিতে পারেন। এই নুনিয়া শাক রান্নাটি খুবই সহজ এবং সাধারণ। এই রান্নাটি হতে সব মিলিয়ে 10 মিনিটও লাগে না। প্রতিদিন খাদ্য তালিকায় শাক বা সবজি থাকলে আমাদের স্বাস্থ্যের জন্য উপকার হয়। অন্যান্য শাকের মতো নুনিয়া শাকও একটি উপকারী শাক। মানসিক চাপ কমানো, ডায়াবেটিস রোগীদের জন্য এই শাকের ব্যবহার করা হয়। শাকের পানি শুকিয়ে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিয়ে শাকের ফোড়ন দিয়ে নিব। নুনিয়া শাক ফোড়ন দেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখানে আমি শুকনো মরিচ একটু মোটা করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে আস্ত শুকনো মরিচও দিতে পারেন। তবে ফোড়নে অবশ্যই শুকনো মরিচ দেওয়ার চেষ্টা করবেন। এই শুকনো মরিচের ফোড়নের জন্যই এই শাকের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। মরিচের কালারটা একটু চেঞ্জ হয়ে এলে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রসুন ও পেঁয়াজের কুচি একটু বেশি দিলে এই শাকটা খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। এবার সব কিছু একসাথে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব।
পেঁয়াজ ও রসুন কুচি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে নেওয়া নুনিয়া শাক। শাকটা দিয়ে পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে মিশিয়ে নিব আর 3-4 মিনিট ভেজে নিব। এই শাকটা যেভাবে ইচ্ছে সেভাবেই খাওয়া যায়। ভাজি করে, গরুর মাংস দিয়ে বা পাকোড়া করে, মাছ দিয়েও রান্না করে খাওয়া যায়। মোট কথা যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু দারুণ লাগে এই শাক। শাকে একটু লবণ কম হয়েছিল, তাই আরেকটু লবণ অ্যাড করছি। শাকে সবসময় প্রথমে একটু কম লবণ দিবেন, তারপরে চেক করে প্রয়োজন হলে আরেকটু লবণ দিয়ে নেবেন। আমার শাক ভাজাটা হয়ে গেছে, তবে যারা একটু পোড়া ভাজা পছন্দ করেন তারা আরেকটু ভেজে নিতে পারেন। আমি আর ভাজবো না, এই অবস্থায় নামিয়ে নিব। সবুজ অবস্থায় নামালেই এই শাকের পুষ্টিগুণটা বেশি থাকে। এই তো হয়ে গেল নুনিয়া শাক ভাজি। অল্প উপকরণে অল্প সময়ে খুবই সহজে তৈরি করা যায়। ছোট বড় সবারই এই শাক খাওয়া ভালো, তবে বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি উপকারী এই শাক। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।